প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলোর সাইজ রয়েছে দুই থেকে তিন ইঞ্চি। যারা এর থেকে ছোটো সাইজের পোনা নিতে চান বা এর থেকে বড় সাইজের পোনা নিতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর থেকে বড় সাইজের পোনা আমাদের কাছে বিশটায়, তিরিশটায়, পঞ্চাশটায় কেজি পোনাও রয়েছে এবং দুই হাজার, তিন হাজার, চার হাজার লাইনের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান বা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলোকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই ভালো মানের পোনা খুঁজছেন, ভালো মানের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে, যেমন ধরেন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল, আইর, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, কই কাপ এবং কি কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকে যে পাঙ্গাস মাছ কীভাবে চাষ করব, পাঙ্গাস মাছকে কী খাওয়াবো। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা নতুন চাষি হয়ে থাকেন তাহলে যদি পুকুরে পানি থাকে, পানিটাকে আপনি চারবারা পুকুরের যে কাঁসারগুলো এগুলো ভালোভাবে পরিষ্কার করবেন। ভালোভাবে পরিষ্কার করার পর আপনি শতাংশ প্রতি একশো থেকে দুইশো গ্রাম চুন দিবেন পানি থাকা অবস্থায়, এবং কি একশো থেকে দুশো গ্রাম সার দিবেন। সার দেওয়ার পর আপনি দুই থেকে তিন দিন পরে পোনা মজুত করতে পারবেন। আর যদি পুকুরে পানি না থাকে
তাহলে আপনি ওই ভালোভাবে পরিষ্কার করে ওই চুন আর সার শতাংশ প্রতি দুইশো থেকে তিনশো গ্রাম দেওয়ার পর আপনি পানি দিয়ে দুই থেকে তিন দিন পরে।
আপনি মাছটা ওই পুকুরে দিয়ে পোনা মজুত করতে পারবেন। এছাড়াও আরও অনেক অনেক নতুন চাষিরা রয়েছে যারা আমাদের কাছে অনেক কিছু জানতে চায়। ইনশাল্লাহ আমরা সবাইকে যুক্তি পরামর্শ দিয়ে থাকি।